এত প্রিমিয়াম একটা সুন্দর একটা ল্যাপটপ দেখতে পান, কালার আর স্লিমনেস বাই থ্রি সিক্সটি ভেঙে চুরে ইউজ করতে পারবেন। এত প্রিমিয়াম, এত সুন্দর, এত হ্যান্ডি একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়, অবিশ্বাস্য প্রাইস।
সতেরো হাজার টাকায়,
চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, ল্যাপটপটার প্রাইস মাত্র নয় হাজার টাকা। Everything overall okay, full fresh, দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা। চমৎকার ল্যাপটপ ভাই।
Generation full fresh business series ভাইয়া, পেভিলিয়ন সিরিজ, মেটাল বডি, বাড়ি মারবেন কিছু ট্যাপ করবো খালি
হুম হুম সাউন্ড তো অনেক বেশি মনে হচ্ছে।
ভাই, অনেক বেশি। এগুলো হচ্ছে ten generation business series laptop ভাই, ইনস্পায়রন সিরিজের ভাই, হ্যাঁ ইনস্পায়রন দেখছেন কালারটা দেখছেন, জোস কালার ভাইয়া, ক্যামেরা রয়েছে আবার এইসব বাজেটের ল্যাপটপে ভাইয়া মাত্র বারো হাজার টাকা এটা, মাত্র বারো হাজার টাকা।
হুম হুম সিলভার কালার, হ্যাঁ। মাত্র বারো হাজার, ফ্রিল্যান্সিং করা যাবে।
Freelancing, video editing, logo design সব কোর I ফাইভের প্রসেসরের ফোর জেনারেশন ল্যাপটপ, খুবই slim, even super slim, handy, light weight একটা ডেল ব্র্যান্ডের ইনস্পায়রন business series laptop. Camera, H D M I, LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, টাইপ সি ইউএসবি সিস্টেম সব পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আর এটাতে আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস রাখতেছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকায় গেমিং, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং যা আছে এভরিথিং ওভারঅল সব কাজ করতে পারবেন।
মাত্র বারো হাজার টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকায় গেমিং করা যাবে। ওকে,
এই ল্যাপটপগুলো হিউজ পরিমাণ সেল। আর সার্ভিসের দিক দিয়ে বলি, বেস্ট সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ ওকে।
তারা প্রত্যেকটা ল্যাপটপের গিফট আইটেম পেয়ে যাচ্ছেন, সাথে ব্যাগ, সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ পাচ্ছেন, একটা মাউস পাচ্ছেন, একটা মাউস প্যাড পাচ্ছেন, ইভেন আরও একটা গিফট দেবো, সেটা হচ্ছে একটা কিবোর্ড প্রোটেক্টর। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের replacement guarantee, life time service warranty পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকের ভিডিওটি কিন্তু একদম ফ্রিল্যান্সারদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও হবে, কারণ এখানে কিন্তু আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা থেকে শুরু হবে, দশ হাজার, বারো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনারা ভিউয়ার্স এখানে ল্যাপটপ পেয়ে যাবেন এবং হিউজ কালেকশন রয়েছে। চমৎকার চমৎকার ল্যাপটপ যারা সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনে ফ্রিল্যান্সিং করে আয় করতে চান, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি, আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে নিশাদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা তো একটা একটা করে প্রত্যেকটা ল্যাপটপই দেখবো ভাইয়া, আমাদের ভিউয়ারের জন্য আপনাদের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Subastru Arcade, I C T Bhaban, লিফটের আট, আটশো এক নম্বর শপ, আটশো একুশ, আটশো বাইশ, দুইটা শপই আমাদের। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের শপটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার ব্যতীত যে কোনো সময় আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ও আচ্ছা, চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করতে পারবেন।
জি
আর ভাই কেউ যদি না আসে, দেখা যাচ্ছে ঢাকার বাইরে আছে, কুরিয়ার নিতে পারবে তো?
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর ওই ক্ষেত্রে আমাদেরকে পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করলে আর বাকিটাগুলো কুরিয়ারে কন্ডিশন করে আমি যখন প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, ওই বাকিটাগুলো কুরিয়ারে পেমেন্ট করার আগে আপনি প্রোডাক্টটা টেস্ট করে দেন পে করতে পারবেন।
ওকে, হুম হুম
চেক অন ডেলিভারি দিয়ে দিচ্ছি কুরিয়ার থেকে।
আচ্ছা, চমৎকার তো নিঃসন্দেহে ফার্স্টে আমাদের কোন ল্যাপটপ দেখাচ্ছেন?
আজকে ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে যারা কিনা normally word Excel typing writing এর জন্য ল্যাপটপ নিতে যাচ্ছেন, বাজেট কম, তাদের জন্য আজকে নয় হাজার টাকা দামের ল্যাপটপ দেখাবো।
হুম হুম নয় হাজার টাকা,
হ্যাঁ, তোশিবা ব্র্যান্ডের সুন্দর একটা ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ, ক্যামেরা রয়েছে, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে দেখতে পাচ্ছেন। এটাতে রয়েছে পাঁচশো G B hard disk, four G B RAM, everything overall okay, চোদ্দো ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ। ল্যাপটপটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, everything overall okay, full fresh, দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। ওকে,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এসার ব্র্যান্ডের সেলেরন প্রসেসরের six generation super slim laptop, big display.
এই স্যার
যারা চাচ্ছেন, যারা কিনা word Excel, trading, freelancing related কাজ করবেন, তাদের জন্য বাজেট খুবই কম, ধরুন বারো হাজার টাকা রেঞ্জ এরকম।
অনলি বারো হাজার টাকা,
হ্যাঁ, এরকম রেঞ্জ দেন এটার জন্য ওদের জন্য এই ল্যাপটপটা। এটা হচ্ছে আপনার সেলেরন প্রসেসরের সিক্স জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, fifteen point six inch big display laptop, camera রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, H D M I, U S B, LAN port, charging port সবই আছে, সাথে original charger, back mouse, mouse pad থাকবে। ল্যাপটপটার প্রাইস আমাদের ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় fifteen point six inch big display laptop এরকম
মাত্র বারো হাজার টাকায়। চমৎকার, দেখেন নয় হাজার বারো হাজার টাকা থেকে শুরু হলো এবং আজকে কিন্তু ধামাকা কিছু ল্যাপটপ থাকবে,
অ্যাভেলেবেল তাও। জি, এই যেটা ল্যাপটপ, এটাও সেলেরন প্রসেসরের সিক্স জেনারেশন ল্যাপটপ, পাঁচশো G B hard disk, four G B RAM, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে।
সব ধরনের পড়ি রয়েছে।
আর ওভারঅল অল ওকে থাকবে ভাই। আমাদের প্রোডাক্টগুলো বাই সেকেন্ড হ্যান্ড, কিন্তু হইতে পারে একটা দুটো স্ক্র্যাচ আছে, কিন্তু প্রোডাক্টের যদি আউটলুকিং ফ্রেশের কথা বলি, অন অ্যান এভারেজ নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ পেয়ে যাবেন।
হুম
কারণ এই আমাদের প্রোডাক্টগুলো ওইভাবে পারচেস করি, আপনাদের আউটলুকিং বলেন, মেন হচ্ছে মাদারবোর্ড।
ওকে
আমি মাদারবোর্ড দিকে মানে কি বেশি ফোকাসটা দিই, কারণ কেননা আমাকে মাদারবোর্ড আপনাকে সার্ভিসটা দিচ্ছে, সো অবশ্যই মাদারবোর্ডটা ফ্রেশ থাকা লাগবে, ওই ক্ষেত্রে আপনার বেশ একটা সার্ভিস পাবেন।
ওকে হুম হুম ওকে, চমৎকার,
সো আমাদের প্রোডাক্টগুলো এই জন্য এই ক্যাটাগরি আশা করি একটা বেস্ট একটা সার্ভিস দিয়ে আপনার পাশে থাকতে পারবো। আর এটা হচ্ছে সেলেরন প্রসেসরের সিক্স জেনারেশন ল্যাপটপ, পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস রাখতেছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা এটাও।
মাত্র বারো হাজার টাকা এটাও থাকবে। ভিউয়ার্স মনে রাখবেন, যার যে ল্যাপটপটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বার যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তারপর করে দেবো ভাইয়া।
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার A M D processor A four processor, A M D A four, এটা হচ্ছে টেন জেনারেশন ল্যাপটপ।
okay, হুম হুম
হ্যাঁ, খুবই স্লিম একটা ফুল ফ্রেশ একটা বিগ ডিসপ্লের ভিতরে ল্যাপটপ।
ওকে,
আপনার কিবোর্ড পাওয়ার মানে কি কিবোর্ডে পাওয়ার সুইচ রয়েছে, fifteen point six inch camera রয়েছে, এইচডিএমআই ল্যান পোর্ট সবই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ল্যাপটপটার প্রাইস হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, এক হাজার জিবি
পনেরো হাজার টাকার মধ্যে আপনারা পাচ্ছেন টেন জেনারেশনের Laptop, fifteen point six inch, মানে বড় একটি ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
টেন generation laptop. জি হ্যাঁ, এটাতে রেডিয়নের গ্রাফিক্স রয়েছে টু জিবি, এটাতে four G B D D R four RAM, এক হাজার জিবি হার্ড ডিস্ক, মাত্র পনেরো হাজার টাকায়।
ওকে, চমৎকার, পনেরো হাজার টাকায়
সাথে ব্যাক মাউস, মাউস প্যাড তো গিফট আইটেম থাকতেছেই। আর আমি একটু শর্টকাটে শেষ করে বলবো, কারণ ভিডিওতে অনেক ল্যাপটপ আছে, আমি মোটামুটি অনেকগুলো দেখাবো।
অনেক ল্যাপটপ। হ্যাঁ,
আর ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমাদের কাছে আরও হট হট কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, মানে কি খুব একটা চমক আছে, আপনারা দেখবেন খালি জাস্ট।
চমৎকার কালেকশন আছে আজকে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা চমক, এই যে চমক, এগুলা কিন্তু এত কম দামে থাকবে যে বিশ্বাস করতে পারবেন না আসলে।
আর নেক্সট আরেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের জাপানি সিরিজের ল্যাপটপ। আমরা এইসব ব্র্যান্ডের সাথে তেমন একটা পরিচিত না, আর আমরা তেমন একটা ইউজ করি না, ইউজ না করলে আসলে আমরা সম্পর্কে জানতে পারবো না। আর আসলে এই ল্যাপটপগুলো ইউজ পরিমাণ সেল, আর সার্ভিসের দিক দিয়ে বলি বেস্ট সার্ভিস।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে,
আর এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসরের ফাইভ জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন আপনি ডিসকাউন্ট প্রাইসে মাত্র এগারো হাজার টাকা, fifteen point six inch big display laptop, মাত্র এগারো হাজার টাকায়।
Fifteen point six inch এগারো হাজার টাকায়। ওকে,
নেক্সট আরেকটা ল্যাপটপ, আরও ল্যাপটপ আছে। এখন আমি একটু যারা কিনা freelancing, video editing, logo design করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এখন যে ল্যাপটপগুলো দেখাবো
হ্যাঁ হ্যাঁ, মানে মূল কথা আজকের ভিডিও ফ্রিল্যান্সারদের জন্য, মানে একদম বিগিনারদের জন্য, একদম শুরু করবে, বাজেট একেবারেই কম তাদের জন্য।
ফ্রিল্যান্সারের জন্য, বিগিনার, হ্যাঁ হ্যাঁ শুরু করে ইভেন কাজও করতে পারবেন আপনি, প্রফেশনালি ভালোভাবে কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
আর আমাদের এছাড়াও প্রত্যেকটা ল্যাপটপে আপনি ফিউচার্স আপডেট করে আপনি আপনার মতো করে আরও কাজগুলো করে যেতে পারবেন। মানে কি একটা আছে না যে আমরা ল্যাপটপ কিনলাম, কেনার পরে আমি কাজ শিখলাম, কাজ শিখলাম পরে এটা হলো না, এমন কিছু না।
ওকে, হ্যাঁ,
আপনি কাজ শিখবেন, ইভেন এটাতে কাজ করতেও পারবেন। কেন? এটা হচ্ছে বিজনেস সিরিজ ল্যাপটপ, ইভেন এটাতে র্যাম এসএসডিগুলো আপনি আপনার মতো করে কনফিগারেশন আপডেট করতে পারবেন, ষোলো জিবি র্যাম পর্যন্ত আপগ্রেডেবল।
হুম হুম, আপগ্রেডেবল।
হ্যাঁ, এই ল্যাপটপগুলো হচ্ছে ক্যামেরা আছে, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফেসিলিটিস রয়েছে। এইচপি ব্র্যান্ডের silver colour laptop, core i three প্রসেসরের সেকেন্ড জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস রাখতেছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র বারো হাজার টাকায়।
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা এটা ফুল ফ্রেশ ভাইয়া।
ওয়াও, আজকে দেখেন নাকি ধামাকা ধামাকা ল্যাপটপগুলো রয়েছে।
হ্যাঁ, এই যে একটা ল্যাপটপ আছে, এটার ভিতরে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা গোল্ডেন কালারের, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ একটা ল্যাপটপ।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
মানে কি দেখতে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড, বুঝতে পারবেন না আপনি সেকেন্ড হ্যান্ড এটা, কারণ এটা সাম টাইম ইউজ করা হয়।
মানে একদম নতুনের মতোই।
আর এগুলো আপনার বিভিন্ন কর্পোরেট সেক্টরের ল্যাপটপ, তো এই জন্য এগুলো আপনার সাম টাইম ইউজ করা হয়, ইভেন আপনার ওইভাবে ফ্রেশও থাকে।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার core i three second generation, পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
বারো হাজার টাকায়।
কিন্তু আমি যদি ডিসকাউন্ট ছাড়া যদি প্রাইসগুলো বলতে যাই, অন অ্যান এভারেজ প্রায় বা চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে, মানে কি এরকম চোদ্দো হাজার পাঁচশো পনেরো হাজার টাকা করে আমরা সেল দিই, বাট ডিসকাউন্ট করে আমাদের এই প্রাইসটা দেওয়া। হ্যাঁ, তো মাত্র এটাও পেয়ে যাচ্ছেন সুন্দর কালারের সুন্দর একটা ল্যাপটপ বারো হাজার টাকা, বারো হাজার টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো।
এটার দামটা কত বলেন ভাইয়া? বারো হাজার টাকায়। ওকে ওকে,
কত কাজ কেন করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ
আজকালকে গ্রাম অঞ্চলে মানুষ মানে কি টাকার জন্য একটা ল্যাপটপ কিনতে হলে, নতুন ল্যাপটপ কিনতে গেলে কত পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশশো ভালো কনফিগারেশন পাওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই জায়গায় আপনি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাচ্ছেন, ইভেন ফ্রিল্যান্সিং ল্যাপটপ মোবাইলের চেয়ে কম দামে।
মোবাইলের চেয়েও কম দামে। ওকে,
তো আপনাদের জন্য দেওয়া, আপনারা কাজ করবেন, ঘরে বসে থেকে কোনো লাভ নাই, কাজ করবেন, টাকা আর্নিং করবেন, এনাফ। হ্যাঁ, তো নেক্সট আরেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা এইচপি ব্র্যান্ডের কোর I three প্রসেসরের four generation super slim laptop, four G B RAM, পাঁচশো G B hard disk, two G B graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেবো? হ্যাঁ, এটা তেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের replacement guarantee, life time service warranty পাচ্ছেন।
হুম হুম,
সার্ভিসের টাকাটা মানে কি, এই সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে ওইটাই যে পার্টসের টাকা আপনাকে বহন করতে হবে আর সার্ভিসটা ফ্রি পাচ্ছেন।
ওকে,
এটা হচ্ছে আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি বলি যে অনেকে বলে যে সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম কীভাবে দেয়, আসলে এটা সত্যি নাকি সত্যি না।
হুম হুম,
সার্ভিস ওয়ারেন্টির বিষয়টা হচ্ছে এমন, পার্টসের টাকা
এমন। আর এবং বিশ দিনের রিপ্লেসমেন্ট মানেটা কি? আপনি এখান থেকে যাচাই বাছাই করে নেবেন, বাসায় নিয়ে আরো বিশ দিন কোনো প্রবলেম হলে আপনি চাইলে একদম চেঞ্জ করে সরাসরি আরেকটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ চেক করবেন, চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। জি, এটাই হচ্ছে কারণ একটা সেকেন্ড ল্যাপটপ পারচেস করছি আমরা, নতুন ল্যাপটপে একটা কনফিডেন্ট আমাদের কাজ করে যে নতুন ল্যাপটপ আমি কিনলাম, যে বেস্ট থেকে সার্ভিস হবে, এটা কনফিডেন্ট লেভেলটা আমাদের থাকে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
যখন আমি সেকেন্ড ল্যাপটপ পারচেস করতে যাবো তখন আমার কনফিডেন্ট লেভেলটা লো থাকে, সো গ্যারান্টি দেওয়া।
যার কারণে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হয়। ওকে,
আর আমাদের প্রোডাক্টগুলো থ্রি টাইম চেক করা হয়, এক হচ্ছে যখন আমরা পারচেস করি একবার, আরেক হচ্ছে যখন আমার প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ডিসপ্লে করা তখন আরেকবার চেক করে ডিসপ্লে করি। দেন আরেকবার যখন আপনারা প্রোডাক্টগুলো কুরিয়ার করবেন, মানে কি অর্ডার কনফার্ম করবেন, তখন আমি আরেকবার লাস্ট চেক, যেটা ফাইনাল চেক আপনাদেরকে হ্যান্ড ওভার হবে আপনার হাতে, তখন আরেকটা চেক দিই আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি করব।
চেক করে দেন। ওকে
হ্যাঁ, তো ইনশাল্লাহ এই জন্য আমাদের প্রোডাক্টগুলো প্রবলেম হওয়ার চান্স খুবই কম।
ওকে আচ্ছা,
তাও এছাড়াও আমাদের বিশ দিনের replacement guarantee, life time service পেয়ে যাচ্ছেন। তো নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে কোর I three প্রসেসরের সিক্স জেনারেশন ল্যাপটপ।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখছেন ভাই?
এটাতে রয়েছে এইট জিবি র্যাম, আপনার একশো আঠাশ G B S S D, four G B graphics, camera, H D M I, LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফেসিলিটিস রয়েছে, টাইপ সি ইউএসবি সিস্টেম সব পেয়ে যাচ্ছেন।
হুম হুম
মাত্র এটার প্রাইস আঠারো হাজার টাকা, আর এটাতে আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, এভরিথিং ওভারঅল ওকে, ফুল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ষোলো হাজার টাকায়। ওয়াও, ষোলো হাজার টাকায় দেখেন না আসুসের ল্যাপটপ পাচ্ছেন আপনারা
আর নেক্সট আরেকটা ল্যাপটপ দেখেন, খুবই একটা সুন্দর একটা কালার আর খুবই স্লিম, সুপার স্লিম একটা ল্যাপটপ। এটা রয়েছে কোর I ফাইভের প্রসেসরের ফোর জেনারেশন ল্যাপটপ, খুবই slim, even super slim, handy, light weight একটা ডেল ব্র্যান্ডের ইনস্ট্যান্স বিজনেস সিরিজ ল্যাপটপ। পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস দেবো মাত্র ষোলো হাজার টাকা। আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটাতে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, সুন্দর একটা ল্যাপটপ।
পনেরো হাজার টাকায়। পনেরো হাজার টাকা দেখেন ডেলের কত চমৎকার একটি ল্যাপটপ পাচ্ছেন ভিউয়ার্স। আর এটা ব্যাগটা দেখলে এত ভালো লাগে, একটা প্রিমিয়াম কোয়ালিটির মনে হয় যে আসলে আসলে ল্যাপটপটা হয়তো ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো হবে, বাট পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পনেরো হাজার টাকা।
আর এই ল্যাপটপের সাথে গিফট কি কি দিবেন ভাই? যে কোনো ল্যাপটপের সাথে কি কি গিফট থাকবে?
ঢাকা বিডি ব্লগসের চ্যানেলটার নাম বললে আপনারা প্রত্যেকটা ল্যাপটপের গিফট আইটেম পেয়ে যাচ্ছেন, সাথে ব্যাগ, সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ পাচ্ছেন, একটা মাউস পাচ্ছেন, একটা মাউস প্যাড পাচ্ছেন। ইভেন আরও একটা গিফট দেবো, সেটা হচ্ছে একটা কিবোর্ড প্রোটেক্টর, যেটা কিবোর্ডটাকে প্রোটেক্ট করার জন্য, সেফ রাখার জন্য ওই প্রোটেক্টরটা ইউজ করা হয়।
একটা কিবোর্ড প্রোটেক্টর। ওকে
সো ওই প্রোটেক্টরটা সহ দিয়ে দেবো, চারটা গিফট আইটেম দেবো।
ওকে হ্যাঁ হ্যাঁ
আর নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে আপনার, আমি একটু হাই কনফিগারেশন, একটু লো কনফিগারেশন, একটু হাই বাজেট, একটু লো বাজেট মিলিয়ে দেখাচ্ছি, কারণ যেন আপনাদের ভিডিওটা দেখতে একটু সুবিধা হয় বা আপনি বুঝতে পারেন যে অনেকে আছে বাজেটটা একটু বেশি, একটু আরও আপডেট মডেল চাচ্ছেন, তো আছে, সবই আছে, একটু মিলিয়ে ঝুলিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের fully silver colour super slim একটা ল্যাপটপ, দেখতে পাচ্ছেন, খুবই হ্যান্ডি, লাইট ওয়েট, একেবারে হ্যান্ডি একটা ল্যাপটপ। এটাতেও রয়েছে core i five processor, five generation laptop, eight G B RAM রয়েছে, four G B graphics, two fifty six G B S S D, gaming laptop.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস অনলি বিশ হাজার টাকা, ফুল ফ্রেশ ল্যাপটপ, দেখতে পাচ্ছেন, full fresh, look like new কন্ডিশনের মতো।
অনলি বিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
এটাতে আমার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
হুম হুম
এটা ডিসকাউন্ট করে আমাদের প্রাইসটা আসতেছে হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, সাথে bag, mouse, mouse pad, everything overall okay, এগুলো তো পাচ্ছেন।
আঠারো হাজার টাকা। হ্যাঁ
বাইরের চ্যানেলটার নাম বললে ইনশাল্লাহ গিফট, হ্যাঁ এগুলো গিফটগুলো পেয়ে যাবেন, আর না হয় গিফট পাবেন না ভাইয়া।
ওকে, ঢাকা বিডির কথা বললে অবশ্যই সবকিছু পাবেন। হ্যাঁ হ্যাঁ
ঢাকা বিডি ব্লগসের চ্যানেলটার নাম বললে আপনি গিফটগুলো পেয়ে যাচ্ছেন ফ্রি।
ইনশাআল্লাহ।
আর নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে আমি একটু কনফিগারেশনটা হাই করে দিই, যারা ফ্রিল্যান্সার আছে, ভিডিও এডিটর আছে, যারা প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন, বাজেট কম, হ্যাঁ, তাদের জন্য ল্যাপটপ। এটা হচ্ছে আপনার কোর I five প্রসেসরের second generation laptop, eight G B RAM, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। হ্যাঁ, এখানে আরেকটা কথা রয়েছে যে আমরা যখন একশো আঠাশ জিবি এসএসডিগুলো কাস্টমারদেরকে রিকোয়ারমেন্ট বা আপনাদেরকে রিকোয়ারমেন্টগুলো করি, কারণ আপনারা বলেন যে ভাই একশো আঠাশ জিবি এসএসডির জায়গায় টু ফিফটি সিক্স হলে ভালো হতো না।
হুম হুম
হ্যাঁ, এখানে একশো আঠাশ আমরা যেটা বুঝি আর কি, তো একশো আঠাশে এসএসডিতে আমরা যে পারফরমেন্সটা পাই, আপনি দুশো ছাপ্পান্নতে সেম পারফরমেন্স পাবেন, ইভেন পাঁচশো বারো জিবি এসএসডি যদি লাগান সেম পারফরমেন্সটা আপনি পাবেন। হ্যাঁ, তো এটার স্টোরেজ বাড়ানোর জন্য একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক প্লাস একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দিচ্ছি, কারণ আপনার স্টোরেজেরও কাজটা হয়ে যাচ্ছে, ইভেন স্পিডের কাজটা হয়ে যাচ্ছে।
হুম হুম ওকে,
তো এই জন্য এইগুলো একটা একটা ওইভাবে কম্বো একটা ল্যাপটপ, ধরেন কম্বো প্যাকেজ করে দিয়েছি আমি এটাতে আপনাদের ফ্রিল্যান্সারদের জন্য, যারা video editor, freelancing, video editing, logo design সব ধরনের কাজগুলো করতেছে, তো ওদের জন্য এই ল্যাপটপটা মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Eight G B RAM, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা।
সাথে পাচ্ছেন ব্যাগ, মাউস, মাউস প্যাড, সাথে H D M I, H D M I LAN port, V G V G port, U S B, headphone jack, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, আপডেট করে করে নিতে পারবেন।
এবং এই ল্যাপটপগুলো চাইলে মন মতো আপনি আপগ্রেড করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ ষোলো জিবি র্যাম পর্যন্ত আপনি আপডেটেবল করতে পারবেন। আর একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে আপনার, এটা কিন্তু কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন, এরকম আমার কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে, দেখতে পাচ্ছেন এক পিস, দুই পিস, তিন পিস, আরও এক পিস রয়েছে, চার পিস ল্যাপটপ আছে, আরও ল্যাপটপ আছে আমার কাছে, কোয়ান্টিটি পিস রয়েছে।
হুম হুম
আপনারা জাস্ট নক দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে, নক দিবেন, ল্যাপটপ নিয়ে যাবেন, সাথে গিফট আইটেম সহ নিয়ে যাবেন।
ওকে, চমৎকার।
আটটা গিফট আইটেমের জন্য আরেকটা লোকই লাগবে, দুইজন লোক আসবেন।
হুম হুম
তো নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের কোর I three প্রসেসরের সেকেন্ড জেনারেশন, সিলভার কালার, পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics দিয়ে খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ। কালারটা দেখছেন জোস কালার ভাইয়া, ক্যামেরা রয়েছে আবার এইসব বাজেটের ল্যাপটপে ভাইয়া মাত্র বারো হাজার টাকা, এটা মাত্র বারো হাজার টাকা।
হুম হুম সিলভার কালার, হ্যাঁ, মাত্র বারো হাজার, ফ্রিল্যান্সিং করা যাবে।
Freelancing, video editing, logo design সব ধরনের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন, ট্রেডিং সহ।
ওকে, দেখেন ভিউয়ার্স, বারো হাজার টাকা শুধু এইটাই নয়, এখানে দেখেন অনেক ল্যাপটপ আছে যেগুলো বারো হাজার টাকা, মানে বারো হাজার টাকায় আপনি করতে পারবেন ফ্রিল্যান্সিং, এবং ফ্রিল্যান্সিং করে করতে পারবেন আপনি আয়।
জি জি, আর নয় ঘরে বসে থাকা, আজকে থেকে সব ইনকাম শুরু করেন, পাশাপাশি পড়াশোনা, পাশাপাশি ইনকাম, আবার পড়াশোনা
ওকে ভিউয়ার্স, মানে আজকের ওকে চমৎকার। এছাড়াও যদি কেউ চায় যে ভাই আমার আসলে বারো হাজার টাকা না, আমি আরেকটু ভালো বাজেটে কিনতে চাই, আরেকটু ভালো ভারী কাজ করব, তাদের জন্য কি ল্যাপটপ আছে?
আছে, আছে অ্যাভেলেবেল স্টক।
দেখান না আমাদেরকে একটু, দেখান আমাদেরকে একটু।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার জেনারেশন বেশি চাচ্ছে তারা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে বন্ধুরা কোর I three প্রসেসরের সিক্স জেনারেশন, আপনার এক হাজার G B hard disk, four G B D D R four RAM, fifteen point six inch big display laptop, camera, H D M I LAN port, V G port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, এভরিথিং ওভারঅল। কে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, পনেরো হাজার টাকায় সিক্স জেনারেশন ল্যাপটপ।
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে। ওকে, পনেরো হাজার টাকায় চমৎকার কি ল্যাপটপ পাচ্ছেন।
হ্যাঁ, আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের ফোরটিন জিরো ইঞ্চি স্ক্রিনের, এটা হচ্ছে কোর I three প্রসেসরের সিক্স জেনারেশন ল্যাপটপ, খুবই প্রিমিয়াম ক্যাটাগরি একটা laptop, slim light weight handy একটা ল্যাপটপ।
হ্যাঁ,
এটাতে রয়েছে eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D পাবেন। H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফেসিলিটিস হচ্ছে ওভারঅল অল ওকে।
ওকে,
ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ডিসকাউন্ট প্রাইস, ষোলো হাজার পাঁচশো টাকায়, two fifty six G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে।
ষোলো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইসে থাকবে। ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো?
নেক্সট আরও ল্যাপটপ আছে, সেটা হচ্ছে আপনার Core i three four generation laptop, Core i three four generation, Dell ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের বিজনেস সিরিজ, পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics দিয়ে দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই একটা সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
hmm hmm হ্যাঁ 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 চমৎকার। হ্যাঁ
আর এটাতে যদি স্ক্র্যাচ পরে বোঝা যাবে না, যারা কিনা একটু লং টাইম বা একটু ফ্রেশনেসটা ধরে রাখতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা পারচেস করতে পারেন ভাইয়া।
হ্যাঁ, দামটা কত ভাই এটা?
এটার প্রাইসটা রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র পনেরো হাজার টাকা, তাও আমি আরও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো।
তেরো হাজার পাঁচশো টাকায় থাকবে।
তেরো হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাবেন কোর I three প্রসেসরের ফোর জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics দিয়ে ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে ওকে
আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি বলে দিই, দশ হাজার টাকার উপরে যে বাজেটের ল্যাপটপগুলো, ওগুলো দিয়ে আপনি Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, freelancing, video editing, logo design, তারপর আপনার ট্রেডিং, অনলাইন মার্কেটিং রিলেটেড যত ধরনের কাজ আছে সব ধরনের কাজগুলো আমরা করতে পারবো স্মুথলি। আর আপনার কাজ না হলে প্রোডাক্ট ব্যাক দিয়ে আরেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
ওকে ওকে,
আর আপনারা যদি একান্ত যদি যারা নতুন কাজ করতে যাচ্ছেন, আপনারা জাস্ট শুধু আমাকে বলবেন যে ভাই আমি এই কাজটা করতে যাচ্ছি, হ্যাঁ, আর আপনার বাজেটটা বলবেন, আসলে আমি তখন আপনাকে রিকোয়ারমেন্ট করবো যে আসলে আপনার এই কাজ এই
হুম হুম, আপনার বাজেটে এবং আপনার কাজ অনুযায়ী সেরা কোন ল্যাপটপটা হবে।
কোন ল্যাপটপটা হবে। ইভেন আমি দেবো ভাই আপনার কাজের জন্য, আমার ভাই বিজনেস লাগবে না, সত্যি কথা যেটা বলতে আমি আমি বিজনেস আমার লাগবে না, আমি আছে আপনাকে আট হাজার টাকা ল্যাপটপ চাবেন, আট হাজার টাকা ল্যাপটপ দিলাম, এখন আপনি জানলেন না যে আপনি কি কাজ করবেন, বা আপনি জানেন যে হ্যাঁ ল্যাপটপ দিয়ে কাজ হয়, ফ্রিল্যান্সিং দ্বারা কাজ করবেন, কিন্তু আপনার কাজ হলো না, পরবর্তীতে আপনার টাকাটা চলে যাবে।
ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
তো আমি এই জন্য আপনাদেরকে রিকোয়ারমেন্ট করি যে আপনাদের আপনাদের শুধু কাজের সাজেশনগুলো আমাকে বলবেন যে আমি কাজ করব বা আমার বাজেট এমন, এখন কি আমি এই ল্যাপটপ এই কাজের জন্য ল্যাপটপটা কি আমি নিতে পারি বা কাজটা কি করতে পারবো।
হুম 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 হুম
আমি ওটার জন্য বলি যে ফ্রিল্যান্সিং যারা করবে তাদের জন্য মূলত সর্বনিম্ন বাজেট বারো হাজার টাকা, ওগুলোতে প্রফেশনাল ফ্রিল্যান্সার যারা তারা প্রফেশনাল কাজগুলো করতে পারবেন।
হুম হুম, ওকে, আচ্ছা,
হ্যাঁ, জাস্ট আপনারা শুধু কাজের রিকোয়ারমেন্ট করেন, আমি আপনাদের কাজের জন্য ল্যাপটপগুলো সাজেস্ট করবো যেটা বেস্ট হবে।
সাজেস্ট করবেন আর কি। ওকে, তারপর কোনটা দেখবো?
তো নেক্সট আমি আর একটা ল্যাপটপ দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কোর I three প্রসেসরের four generation laptop, full slim একটা ল্যাপটপ, লাইট ওয়েট হ্যান্ডি একটা, পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics দিয়ে এই ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে অনলি কত বলবো, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, তেরো হাজার পাঁচশো।
কত ভাই? তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকায় লেনোভো।
এই যে দেখতে পাচ্ছেন এটা কোর I three processor একটা ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের, খুবই সুপার স্লিম হ্যান্ডি একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। আমি জাস্ট কনফিগারেশনটা বলে প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এক হাজার G B hard disk, four G B RAM, two G B graphics দিয়ে লেনোভো ব্র্যান্ডের কোর I three four generation ল্যাপটপটার price দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার core i three processor seven generation laptop, এটাতে রয়েছে eight G B D D R four RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, fifteen point six inch big display laptop, everything overall okay, যাবতীয় সব ধরনের সব পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে।
ওকে,
ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, full fresh light weight handy একটা ল্যাপটপ, সুপার স্লিম।
সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
আর এই যে দেখতে পাচ্ছেন core i three processor six generation laptop, এটাতে রয়েছে four G B D D R four RAM, একশো আঠাশ G B S S D, four G B graphics, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফেসিলিটিস রয়েছে।
Asus. হুম হুম,
Even type C U S B system সিস্টেম সহ রয়েছে।
ওকে,
ল্যাপটপটার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই সেম ফিচার্সে আর একটা ল্যাপটপ রয়েছে, দেখতে পাচ্ছেন, same feature, same configuration, same সব কিছু, জাস্ট কালারটা একটু ভিন্ন, দেখতে পাচ্ছেন, সেম ফিচার্স আছে, প্রাইস অফ সেম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। হুম হুম ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ
এগুলো কিন্তু আপনারা বলেন যে ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্টটা কোথায়?
হ্যাঁ।
এগুলো কিন্তু ডিসকাউন্ট করে প্রাইসগুলো বলে দিচ্ছি কিন্তু আপনাদেরকে।
ওকে, আচ্ছা,
জাস্ট স্টুডেন্টরা বেসিক্যালি যারা আমাদের থেকে পারচেস করতেছে তারা কিন্তু স্টুডেন্টরাই বেশি পারচেস করতেছে, কারণ ওরা ফ্রিল্যান্সিং রিলেটেড কাজগুলো করতেছে পড়াশোনার পাশাপাশি, ইভেন পড়াশোনা করার জন্য অনেকে ল্যাপটপ পার্টসগুলো পারচেসগুলো করে থাকে, তাদের বাজেটগুলো খুবই সীমিত থাকে, কিন্তু একটা বেস্ট ল্যাপটপ নিতে যাচ্ছে ওরা।
হ্যাঁ হ্যাঁ,
ওদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা করা, তো অবশ্যই ওদের জন্য না শুধু সবার জন্য করা, সবাই নিতে পারবেন।
সবার জন্যই অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, তো নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে আপনার এইচপি ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজ ভাইয়া। ল্যাটিটিউড সিরিজ কোর I ফাইভের four generation, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard সহ super slim light weight handy একটা laptop, silver black colour combination করা, metal body business series laptop. ল্যাপটপটার price পাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
আঠারো হাজার পাঁচশো, ওকে
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টার গ্যারান্টি, অন এন অ্যাভারেজ আড়াই থেকে তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপগুলো পেয়ে যাবেন। আমি সর্বনিম্ন প্রত্যেকটা ল্যাপটপে দুই ঘন্টার গ্যারান্টি দিয়ে থাকি সর্বনিম্ন, আর সর্বোচ্চ যদি বলতে হয় আড়াই থেকে তিন ঘন্টা প্লাস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
আর নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের one eighty rotate, one eighty rotate.
H P
এটা হচ্ছে আপনার six four zero G two model, Core i five processor, six generation, backlight keyboard, fingerprint sensor রয়েছে, Core i five six generation laptop, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphic দিয়ে সুপার ফ্রেশ একটা ল্যাপটপ। ল্যাপটপটার প্রাইস মাত্র পাচ্ছেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ,
এছাড়াও রয়েছে আমাদের কাছে গেমিং ল্যাপটপ। ভাই কত বাজেট? সতেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, আঠারো হাজার টাকা দিচ্ছি gaming laptop. PUBG Free Fire সবই প্লে করতে পারবেন, ইভেন গেমিং ল্যাপটপ দিয়ে খালি গেমিং করতে পারবেন এমন কিছু না, এটা দিয়ে আপনি সব ধরনের কাজগুলো করতে পারবেন। তো নেক্সট এই যে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের laptop, Core i seven processor, four generation, Nvidia জিফোর্সের graphics dedicated four G B, Intel graphics four G B, total eight G B graphics, eight G B RAM, two fifty six G B S S D, fifteen point six inch big display laptop, full fresh light weight handy একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, ইভেন ক্যামেরাও রয়েছে। ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকায় গেমিং, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং যা আছে এভরিথিং ওভারঅল সব কাজ করতে পারবেন।
সতেরো হাজার পাঁচশো টাকায় গেমিং করা যাবে। ওকে
নেক্সট আমি আরও ল্যাপটপ আছে এগুলো দেখাই, সেটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডেরও রয়েছে, ডেল ব্র্যান্ডের ইনস্পায়রন সিরিজের business series laptop, Core i five প্রসেসরের ফাইভ জেনারেশন, এটা তো রয়েছে এনভিডিয়া জিফোর্সের graphics four G B, Intel graphics four G B, total eight G B graphics, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে fifteen point six inch big display laptop, camera রয়েছে, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, এভরিথিং ওভারঅল অল ওকে। আরেকটা কথা বলে দিই, লুক লাইক নিউ কন্ডিশন ল্যাপটপগুলো যেরকম ওকে থাকে, আমাদের প্রত্যেকটা ডিভাইসের প্রত্যেকটা ফাংশন, প্রত্যেকটা সেক্টরে ওভার ওভারঅল অল ওকে ওইরকমই থাকবে। যদি কোনো টুল তিল পরিমাণ কোনো সমস্যা থাকে, প্রোডাক্ট ব্যাক দিয়ে একটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
ওকে, হুম হুম
আর আমাদের প্রোডাক্টগুলো ওইভাবেই চেক করা হয়, আর এই কনফিডেন্টটা ওখান থেকেই দেওয়া।
হুম হুম
সো আশা করি একটা বেস্ট সার্ভিস দিয়ে আপনার পাশে থাকতে পারবে, জাস্ট এটা একটা বলা, ঠিক আছে।
ইনশাআল্লাহ। ওকে,
আর এটা হচ্ছে আপনার, এটার প্রাইসটা রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায় ল্যাপটপ দেখলে কিন্তু খুবই হেভি এবং মানে বিল্ড কোয়ালিটি খুব চমৎকার মনে হয়।
Gaming laptop। হ্যাঁ, কারণ গেমিং ল্যাপটপগুলো ভাই জানেন ডিভিডি রুম আছে, হ্যাঁ ডিভিডি রুম আছে, দেখতে পাচ্ছেন।
এটা ডিভিডি প্লেয়ারও মনে আছে নাকি? হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে
এগুলো গেমিং ল্যাপটপ, গেমিং ল্যাপটপ তো গেমিং ল্যাপটপের মতনই হবে। তো আর গেমিং ল্যাপটপগুলো আমি মানে কি বডিগুলো একটু ইয়ে হবে, একটু মোটা হবে, কারণ কেননা এগুলো আপনার হিটিং ইস্যুগুলো ওভাবে কাভার করার জন্য ওভাবে ওগুলোকে তৈরি করা হয়। আরেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার কোর I ফাইভের eight generation laptop, core i five processor, eight generation, full fresh business series ভাই, পেভিলিয়ন সিরিজ, মেটাল বডি, বাড়ি মারবেন কিছু বড় ট্যাপ করবো খালি, এটা ট্যাপ বলতে কষ্ট হয়ে যাবে।
ওকে এটা চমৎকার ল্যাপটপ ভাই। হুম হুম ওকে
এটা big display, fifteen point six inch big display laptop, F H D display. এটা কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকা দেখেন প্রিমিয়াম একটা ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
আর এটা সাউন্ড কোয়ালিটি ভাই অস্থির সাউন্ড কোয়ালিটি।
ওকে
আর এটাতে এনভিএমই এসএসডি রয়েছে, two fifty six G B, eight G B D D R four RAM রয়েছে, বত্রিশ জিবি র্যাম বিল্ড করতে পারবেন আপনি যদি চান।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ল্যাপটপটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মাত্র ছাব্বিশ হাজার টাকায়। আর এগুলো ডিসকাউন্ট ছাড়া যদি বলতে যাই অনলাইনে প্রাইস আপনার উনত্রিশ তিরিশ দিয়ে পারচেস করা লাগবে।
ওকে
আর এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন আমাদের কাছে কালেকশন একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ এগুলো দেখেন ল্যাপটপগুলো আমি দেখাই ভাই, প্রিমিয়াম মানে বাইঙ্গা সুরে ইউজ করবেন, এই যে ভাই থ্রি সিক্সটি রোটেট টাচ স্ক্রিন।
হুম খুবই প্রিমিয়াম মনে হচ্ছে ভাই, মানে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যাবে। ল্যাপটপটা দেখান ভালো করে ভাই ডিজাইনটা একটু। হ্যাঁ
হ্যাঁ এই যে এই যে ল্যাপটপটার ডিজাইনটা দেখে, এই যে দেখেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এনইসি ব্র্যান্ডের, N E C brand, core i five processor, six generation.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা তো রয়েছে ফোর জিবি ডিডিআর ফোর এর র্যাম, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি। এটা হচ্ছে আপনার স্ক্রিনটা খুবই লাইট ওয়েট স্ক্রিন, একটু ছোটো স্ক্রিনের ভিতরে যেখানে সেখানে ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে বারো পয়েন্ট ফাইভ ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ। এটাতে রয়েছে কিবোর্ডটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর কালারটা দেখছেন জোস একটা কালার। আর ওয়েটের কথা যদি বলতে যাই ভাই, তিনশো পঁচাত্তর গ্রামের এক গ্রামও বেশি হবে না, এক গ্রামও কম হবে না, তিনশো পঁচাত্তর গ্রাম, এত লাইট ওয়েট।
হ্যাঁ হ্যাঁ এত লাইট ওয়েট। ওকে
আর এটা আপনি যেখানে সেখানে ক্যারি করবেন। আর ল্যাপটপটার লুক দেখতে পাচ্ছেন, স্লিমনেস দেখতে পাচ্ছেন, আর ডিসপ্লে কোয়ালিটি দেখেন ভাইয়া, আমি ডিসপ্লে কোয়ালিটির একটু আপনার আমি আপনাকে যদি দেখাই সেটা দেখেন, ডিসপ্লে সেটিংস ফার্স্ট দেখছেন ধাপ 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 করে চলে আসতেছে।
ওকে হ্যাঁ হ্যাঁ ওকে
এই যে রেজলিউশনটা হচ্ছে উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার ন্যানো বেজেল ডিসপ্লে, বর্ডারলেস।
ওকে
হ্যাঁ এটা হচ্ছে আপনার F H D display, full fresh সুন্দর একটা ল্যাপটপ, এত প্রিমিয়াম একটা সুন্দর একটা ল্যাপটপ দেখতে পান, কালার আর স্লিমনেস বাই থ্রি সিক্সটি ভেঙে চুরে ইউজ করতে পারবেন। এত প্রিমিয়াম, এত সুন্দর, এত হ্যান্ডি একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়, অবিশ্বাস্য প্রাইস সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকায়। ওয়াও দেখেন।
আর ইভেন আমি একটা কথা বলি, এগুলো একটার সাথে কম্পেয়ার করা যায়, সেটা হচ্ছে আপনার ওই যে Dell three one nine zero আছে না, ডেল থ্রি ওয়ান নাইন জিরোতে কিন্তু কুলার ফ্যান নাই, ভিতরে কুলিং কুলিং ফ্যান আছে না, এই যে কুলিং ফ্যান থাকে সিপিইউটা ঠান্ডা রাখার জন্য, এই ওগুলোতে কুলিং ফ্যান নাই, ওই জন্য ওগুলো আপনার তেমন সার্ভিস আমি মনে করি হ্যাঁ পাবেন, লং লাস্টিংয়ের দিকে এগুলো বেস্ট হবে।
হ্যাঁ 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 ওকে হ্যাঁ হ্যাঁ ওকে ওকে।
কারণ কেননা এগুলোতে কুলার ফ্যান রয়েছে, আপনার সিপিইউ ঠান্ডা রাখা পারবে।
ওকে, চমৎকার।
তো এটার জন্য একটা বেস্ট ল্যাপটপ আমরা এগুলোই পারচেস করি যেগুলোতে কুলার ফ্যান মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া, খুবই সুন্দর ফুল ফ্রেশ, হ্যাঁ অ্যাভেলেবেল
হুম হুম মাত্র সতেরো হাজার টাকা বরাবর। চমৎকার। আমি বলবো যে ভিউয়ার্স কালেকশন আছে, একটা দুইটা তিনটা চারটা ভাইয়ের কাছে আছে, যারা আগে কল করবেন তারাই কিন্তু পাবেন। এই অফার কিন্তু থাকবে না সবসময়, আমার মনে হয় না, আমি আমি দেখি নাই কখনো এত সুন্দর ল্যাপটপ সতেরো হাজার টাকায় পাওয়া যায় আর কি।
ইনশাল্লাহ। ভাই ল্যাপটপ আমি বলি, এই ল্যাপটপটা আমাদের অলরেডি দুশো পিস ঢুকছিল, অলরেডি অলরেডি আমার অলরেডি হোলসেল করে দিয়েছি দেড়শো পিস, আর অলরেডি আমার সেল হয়ে যাচ্ছে ভাইয়া, পুরো হট কালেকশন।
দুইশো পিস, হ্যাঁ। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
সো যারা প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ নিতে যাচ্ছেন, টাচ স্ক্রিন থ্রি সিক্সটি রোটেট, অবশ্যই সাজেশন একটাই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তো নেক্সট আমরা একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে আপনার কোর I ফাইভের সেভেন জেনারেশন এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের business series laptop, fingerprint sensor সহ।
হ্যাঁ হ্যাঁ
এটাতে এটার মডেল হচ্ছে four three zero G five model, core i five processor, seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন তেইশ হাজার টাকা।
হুম হুম
এটার সাথে এটা একশো আঠাশ G B S S D, eight G B RAM ভেরিয়েন্টটা পাবেন মাত্র বাইশ হাজার টাকা, ফুল ফ্রেশ।
তেইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, হ্যাঁ।
আর ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টার গ্যারান্টি, তিন ঘন্টার গ্যারান্টি সর্বনিম্ন, আর সর্বোচ্চ এর উপরে কিন্তু সর্বোচ্চ পাবেন।
ওকে, আচ্ছা, ওকে, চমৎকার।
আর অবশ্যই আমার থেকে যারা পারচেস করছে তারা জানে আমার সম্পর্কে সর্বোচ্চটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তো এটা ফুল ফ্রেশ একটা ল্যাপটপ। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ইনস্পায়রন সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ভাইয়া, লাইট ওয়েট ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, কোর I ফাইভের seven generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, four G B graphics, light weight, core i five seven generation laptop মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। okay, চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
তো নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাই, সেটা হচ্ছে ডেল ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার সেলেরন প্রসেসরের টেন জেনারেশন
সাউন্ড তো অনেক বেশি মনে হচ্ছে।
ভাই, অনেক বেশি। এগুলো হচ্ছে ten generation business series laptop ভাই, ইনস্পায়রন সিরিজের ভাই, হ্যাঁ ইনস্পায়রন দেখছেন খোদাই করা লেখা ইনস্পায়রন ল্যাপটপ, সেলেরন প্রসেসরের টেন জেনারেশন রয়েছে, ফোর জিবি র্যাম, ডিডিআর ফোরের পাঁচশো G B hard disk, everything overall, চোদ্দো ইঞ্চি লাইট ওয়েট ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে ল্যাপটপটার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ল্যাপটপের মাত্র পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে নিয়ে আসছি আপনাদের জন্য, পনেরো হাজার টাকা টেন জেনারেশন সেলেরন প্রসেসরের,
পনেরো হাজার টাকাই ল্যাপটপ। ওয়াও, দেখেন না পনেরো হাজার টাকায় কত চমৎকার একটি ল্যাপটপ ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আমার মনে হয় দেরি করার এখন আর কোনো সুযোগ নাই।
হ্যাঁ ফুল ফ্রেশ ভাই, হ্যাঁ
ফ্রিল্যান্সিং করবেন বা অন্যান্য যে কোনো কাজের জন্যই কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন,
সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি কিন্তু বিশ দিন যাচাই বাছাই করে কোনো প্রবলেম বেরিয়ে গেলে সরাসরি নিয়ে আসবেন, সরাসরি চেঞ্জ পেয়ে যাবেন।
রাইট।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো হ্যাঁ?
তো নেক্সট আমাদের আমাদের কাছে ভাই আরও ল্যাপটপ আছে, ল্যাপটপের ভাই শেষ নেই, ল্যাপটপ যদি দেখা অলরেডি অনেক বড় হয়ে গেছে।
ভিডিও অনেক বড় হয়ে গেছে আসলে, হ্যাঁ
তো আমার এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আরও অনেক ডিভাইস আছে, আমার ড্রয়ারে আরও অনেক ল্যাপটপ আছে, আমাদের কাছে কোয়ান্টিটি স্টক রয়েছে।
দেখানো পসিবল হয় না।
আপনারা জাস্ট যোগাযোগ করবেন, বলবেন ভাই আমি একটা কাজ করব, এই কাজটা করবো, এই কাজের জন্য আমি ল্যাপটপ নিয়ে যাচ্ছি, বাট আমার বাজেটটা এমন, বা আমি এই বাজেটের ভিতরে ল্যাপটপটা কি পাবো, বা আমি এই কাজ করতে যাচ্ছি, আমি এই কাজের জন্য ল্যাপটপ কী বাজেটে ল্যাপটপগুলো নিতে পারি বা আমার বাজেটে, আমি আপনাকে আপনার কাজের জন্য যেটা যে ল্যাপটপটা বেস্ট হবে আপনার বাজেট ইভেন প্রাইসের ভিতরে ওই কাজের জন্য ওই ল্যাপটপগুলোই সাজেস্ট করবো ইনশাল্লাহ, যেটা আপনার জন্য বেস্ট হবে।
হুম,
জাস্ট এটাই বললে হবে, আমি আপনাকে ল্যাপটপগুলো সাজেস্ট করবো।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স, ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka Elephant Road, Dhaka New Elephant রোডে আপনারা সুবাস্তু আর্কেডে চলে আসবেন। সুবাস্তু আর্কেডের লিফট দিয়ে লিফটের আটে চলে আসবেন। লিফটের আটে চলে আসলে কিন্তু গ্যালাক্সি IT park নামে চমৎকার এই শপটি পেয়ে যাবেন। আর চিন্তা অসুবিধা হলে স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।